তুমি বিনে, তুমি বিনে কে আছে
হ্যাঁ হ্যাঁ,
মারো রে কাদির চা তুমি বিনে। আসলে
আমি করতে
দুজন শিল্পী যখন গান করে পালা গান হয়, আসলে অন্য একটা শিল্পী যদি মানে গান করে ওইটা মানে পালা গানটা নষ্ট হয়ে যায়। তো আমি আমার ভাইয়ের প্রতি বোনের প্রতি আমি আবারও ক্ষমা চাচ্ছি। আসলে আমি গাইতে চাচ্ছিলাম না, যে বসে অনেক সুন্দর লাগতেছে গানটা শুনতে বেশি, তো তারপরও দাঁড়িয়েছি। যদি কোনো ভুল বেয়াদবি করে যাই আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
আহা
তুমি বিনে, তুমি বিনে কে আছে আমার রে Yasin চান তুমি বিনে।
Hello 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 hello.
হ্যালো,
দরদিরে তুমি বিনে।
এ লহর দরিয়ার মাঝে বাসার চান্দ্রে ভাইসা
আহা,
চলে রে
এ লাহোর দরিয়ার মাঝে দয়াল চান রে বাইশা চলে রে বানা। এ লাহোর দরিয়ার মাঝে দরদিরে বাইশা চলে রে বানা।
ওরে দর এ লহর দরিয়ার মাঝে দরদিরে ভাইসা চলে রে ফেনা। ওরে ওরে আমার ভাইও নাই বান্ধব নাই রে। হ্যালো হ্যালো হ্যালো, ভাইও নাই বান্ধব নাই রে, দয়াল চন্দ্রে কে লইবে এই খবর রে দর তুমি বিনে।
আই তুমি বিনে কে আছে আমার রে দয়াল তো মিরে বিনে, দরদিরে তুমি হাইরে বিনে।
ওইরা নজর গোলারো মাঝে বাসার চান্দ্রে বান্ধা ছিলাম রে ঘর।
ওইরানো জঙ্গলার মাঝে দয়াল আমি বান্দা ছিলাম রে গর।
দরদি ওইরা নজর গোলারো মাঝে ইয়াসিন চান বান্ধা ছিলাম রে ঘর। ওরে আমার ভাইও নাই বান্ধব নাই রে, ওরে দয়া ভাইও নাই বান্ধব নাই রে, দয়াল চাঁদে কে লইবে এ খবর রে দরদি তুমি বিনে।
ওরে দর মাতা নাই মোর পিতারে না, কাদির চান্দ্রে নাইকা আ জোরে ভাই।
পিতা দয়াল আমার নায়িকা জুরারে বায়ো।
আসলে এই জগতের বুকে এমন কোনো ব্যক্তি নাই যে বলতে পারবে না যে আমি কিছু হারাই নাই। প্রতিটা মানুষের ভিতরেই হারানোর যন্ত্রণা আছে বাবা। কেউ বাবাকে হারিয়েছে, কেউ মাকে হারিয়েছে, কেউ স্ত্রীকে হারিয়েছে, স্ত্রী আবার স্বামীকে হারিয়েছে, কেউ সন্তানকে হারিয়েছে, আবার কেউ যার যার মুর্শিদকে হারিয়েছে। আমার যখন বয়স 13 বছর বাবা, ওই টাইমে আমি আমার মাকে হারাইছি।
আহারে
মা হারার যন্ত্রণা যে কতটা হতে পারে, যেই ব্যক্তি মাকে হারিয়েছে সেই মাত্র বুঝবে যে মা হারার যন্ত্রণা কত হতে পারে।
দরদি
আর যে হারায় নাই বাবা, সে কি বুঝবে? সে কখনো হারানোর যন্ত্রণা বুঝতে পারবে না। আমার বাবা ব্রেন স্ট্রোক করছে বাবা, বাস্তব কথা যেটা মানুষের যেটা বাস্তব সেটাই কিন্তু তুলে ধরতে হয়। আমার বাবা ব্রেন স্ট্রোক করছে। আমি যখন ঘর থেকে বের হই, বাবারে যদি বলি বাবা আজকে আমি গানে যাই, বাবা বলে তুমি কে মা? আবার কখনো বলে বোন তুমি কে?
ও
এরকম সন্তান পৃথিবী থেকে থাকার চেয়ে না থাকা ভালো। বাবার মুখ থেকে যদি কোনো সন্তান শুনে বোন তুমি কে, মা যদি হয়ে যায় বোন, মেয়ে যদি হয়ে যায় বোন, তার জীবনে আর কিছু আছে বাবা?
দরদি
নাই। সেও চলে যাওয়ার মতো
ও দয়া
একটা মাত্র আমার একটা ভাই, আমার একটা ভুলের কারণে সেও আমাকে অনেক দূরে
দরদি
ঠেলে দিছে। আর একটা বোন, সে ইন্ডিয়াতে ছোটবেলা যে গেছে, আমি আমার বোনকে দেখতে পারি না। মানুষে বলে গাঙে গাঙে নাকি দেখা হয়, কিন্তু বনে বনে কখনো দেখা হয় না, বাস্তব কথা।
জননী ও দয়াল রে, দয়াল রে, ও দয়া দরদি আমার, দরদি দয়াল রে আমার, দরদি দয়াল রে আমার।
তাই আমি হারানোর যন্ত্রণা বুঝি বাবা। যে জ্বালায় জ্বলেছে সেই মাত্র জ্বালার আগুনের কতটা তাপ সে বুঝবে, অন্যে বুঝবে না। আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে।
জ্বালায় আমার জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে,
ওরে মায়ে জানে সন্তান হারা জ্বালা রে।
জ্বালা রে
ও দয়াল মায়ে জানে সন্তান হারা জ্বালা রে। ও ভাই অন্যে কি তা জানে রে, জ্বালা জুড়ায় না
না, আমার জ্বালা জোড়াই না রে, জ্বালায় আমার জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে।
জ্বালা। ওরে গুরু জানে ভক্ত জ্বালা রে।
গুরু জানে জ্বালা রে।
আরে গুরু জানে ভক্তের জ্বালা রে ও ভাই, অন্য কি তা জানে রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে।
অন্যে জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালায় আমার জুড়াই না রে।
আপনারা অনেকেই জানেন বৈরাবরের একজন ভক্ত ছিল তুলাচাঁদ, বাবা জানেন না? তুলাচাঁদের একজন ভক্ত ছিল, তার নাম ছিল ভোমর পাগলা। আপনাদের এই নারকেল বাড়িয়ার ছেলে।
আহা
একদিন হঠাৎ করে তার চাকরি ছিল একটাই, তার দয়ালের বাড়িতে এই বাথরুম পরিষ্কার করা, পায়খানা পরিষ্কার করার তার ডিউটি ছিল। তো হঠাৎ করে যখন 12টা বছর হয়ে গেল এই চাকরির সময়, তুলা চান্দে ডেকে বলে, বাবা আজ থেকে তোর আর চাকরি করা লাগবে না।
ও
ভোমর পাগলা চিন্তা করে, আহারে আমার দয়াল আমাকে বলতেছে আমার আর চাকরি লাগবে না, কি যেন ভুল করেছি। বলে না বাবা অনেকে হঠাৎ করে যদি আপনার গুরু বলে যে তুই আর আসিস না এখানে, তখন মনের ভিতর কি একটা প্রশ্ন আসে না ভাই, ছোট ছোট। তখন ওই তুলা চানেরে জিজ্ঞেস করে, দয়াল গো আপনি যে আমার চাকরি থেকে বাদ দিচ্ছেন, আমার কোনো অন্যায় পেয়েছেন? আমি কোনো দোষ করছি বাবা? এভাবে বলতে বলতে হঠাৎ করে তুলা চানে বলে, বাবা আমি তোকে যা বলেছি তুই তাই কর, কারণ গুরুর আইন ফরজে আইন, সেটা মানতেই হবে। ওই তুলাচান বলে, তোকে আমি বলেছি তুই চলে যাবি, শেষ আমার কথা। ভোমর পাগলা বলে, বাবা আপনার এই চাঁদ মুখটা যদি আমি না দেখতে পারি, আমি আমার থাকি না। আপনার এই মুখটা যদি আমি না দেখতে পারি, মনে হয় যেন আমি জানি কি হারিয়ে ফেলেছি। বাবা গুরু ভক্তের এমন প্রেম, যেমন চুন হলুদ মিশালে একটা রং ধারণ করে, বাবা ঠিক তেমনই কে ভক্ত কে গুরু সেটা বোঝা বড় দায়। কখন গুরু হয়ে যায় ভক্ত আর ভক্ত হয়ে যায় গুরু, ওই রকম প্রেম যদি করা যায় সেই খাঁটি ভক্ত হইতে পারছে। আর যে পারে নাই বাবা তার তো কপাল পোড়া।
আহা
সে পারবে কি না সেটাও বোঝা বড় দায়। বাবা খারাপ লাগতেছে। তখন ওই গুরু বলে, যাও তোমার চাকরি একটাই, বাড়িতে গিয়ে বিয়ে শাদী করে তুমি বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করবা, এটাই তোমার ডিউটি। তো এইভাবে বাড়িতে গিয়ে বিয়ে শাদী করে এখন সংসার করতে হইলে তো একটু চাকরি বাকরি লাগে, তাই না? তার চাকরি কি, ডিউটি একটাই, যে বাড়িতে বাড়িতে ভিক্ষা করবা, যা পাইবা তাই খাইবা। বাবা ভিক্ষা করতে যদি যায়, কোনো বাড়িতে দেয়, কোনো বাড়িতে দেয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়। যেদিন ভিক্ষা পায় সেদিন খায়, আর যেদিন না পায় ওদিন আর তাদের মুখে কোনো আহার জুটে না। আহারে, গুরুর কি চাকরি, দয়ালের পরীক্ষা। এরকম চাকরি করতে করতে 12টা বছর কেটে গেল। বছরের শেষে এরকম বাবা দয়ালের বাড়িতে প্রতি বছরই উরুস হয়। ওই তুলা চান্দে একটা চিঠি পাঠাইছে ভোমর পাগলাকে। এখন ওই চিঠিটা যখন পাইছে ভোমর পাগলা, চিঠিটা পাওয়ার সাথে সাথে বলে, আহারে, এ তো চিঠির ভিতরে আমার দয়ালের গন্ধ পাচ্ছি, কি জানি লিখেছে আমার দয়াল। বউর কাছে গিয়ে বলে, বিবি দেখো আমার দয়াল চিঠি পাঠাইছে, কিন্তু কি লিখছে আমি পড়তে পারি না, তুমি একটু পড়ে শোনাইবা। বিবি বলে, স্বামী গো, আমিও তো লেখাপড়া জানি না, তুমি এক কাজ করো, তুমি এত উত্তেজিত না হয়ে শান্ত হও, শান্ত হয়ে গুরু ভাইদের যে জিজ্ঞেস করো যে দয়ালে কি লিখেছে তোমার।
দয়াল রে,
দৌড়াইয়া গিয়ে গুরু ভাইকে বলে, ভাই দেখো তো আমার দয়াল আমাকে কি লিখেছে। গুরু ভাই ওই চিঠিটা পড়ে বলে, ভাই রে, দয়ালের বাড়িতে উরুস মাহফিল, তোরে যাইতে কইছে।
ও দয়াল,
বুকের ভিতর চিপ দিয়ে উঠল, বলে, ভাইরে আমি যে দয়ালের বাড়িতে যাব, আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই, কি নিয়ে যাব? গুরু ভাইরা মিটিং ডেকে বলে, ভাইরে আমাদের একটা গুরু ভাই গরিব মানুষ, ওরে নিয়ে যাব আমরা সাথে। এখন একটা দলের ভিতরে ভালো মন্দ সবই আছে, আছে না ভাই? ওই মুহূর্তে বলে, আরে কি কস, হয়তো পাগল, শরীরতে গন্ধ আসে, দূরও ওরে নেওয়া যাবে না। অনেকে বলে উঠল, কয় তাইলে ওরে কিভাবে তাড়াইতে পারি? কয়েক কাজ করো, ও যদি নারকেল বাড়িয়া থেকে করটিয়া বাজার যদি আমাদের এই মাল সামানা নিয়ে যেতে পারে হেঁটে হেঁটে, তাই লরি নিয়ে যাব। যখন এই কথা বললেন গুরু ভাই, ভিতরে একটা আত্মবিশ্বাস আসছে, আল্লাহ দয়ালে আমারে মনে হয় আশা পূরণ করছে, আমার ভাই আমারে নিয়ে যাবে।
জননী
ভাইয়েরা হঠাৎ করে এত কষ্ট করে প্রতিটা মাল সাবানা নিয়ে যখন করটিয়া বাজারে গিয়ে গাড়িতে উঠাই দিল, ওই মুহূর্তে এক ভাই আরেক ভাইরে বলে, ভাই ওরে নেওয়া যাবে না। কেন? ওর গা দিয়ে অনেক গন্ধ আসে, চেষ্টা করছিলাম নিতে কিন্তু আর নিতে পারছি না। তাইলে কিভাবে ওরে খেদাবো? এক কাজ করো, 5টা টাকা দিয়ে বলে, ভাই তুই যে দয়ালের বাড়িতে যাবি, একটা মোমবাতি আগরবাতি তো নিয়ে যেতে হবে, যা কিনে নিয়ে আয়, আমরা তোর লেগে এখানে দাঁড়াইছি, তুই এটা কেনার পর আমরা গাড়ি ছাড়ব।
আহা
এই কথা বলার সাথে সাথে গুরু ভাই ওই 5 টাকা নিয়ে দোকানে দৌড়ায় গেল দয়ালের জন্য মোমবাতি আগরবাতি কেনার জন্য। গিয়ে যখন ফিরে এসে দেখে গাড়িও নাই, গুরু ভাইও নাই। চিৎকার দিয়ে বলে, তুলাচাঁদ তুই যদি সত্যি হয়ে থাকিস, তুই না কইছস যে মার পেটের ভাই হয় বেসাদের ভাগী আর নিদানকালের সাথী নাকি, গুরু ভাই হয় নাকি নিদানকালের সাথী? আজকে তোরা নিদানকালের সাথী তো দূরের কথা, এই দুনিয়ায় এখন বর্তমানে সাথী আমার হইল না। তুই যদি সত্যিকারই আমার গুরু হয়ে থাকিস, আজকে আমি পায়ে হেঁটে হলেও তোর দরবারে আমি আসব। ওই মুহূর্তে যখন গুরু ভাইরা বাড়ির গেটের সামনে, দয়ালের বাড়ির গেটের সামনে গেল, গিয়ে জিজ্ঞেস করে তুলাচানে, কিরে আমার ভ্রমর রে নিয়ে আসলি না?
দয়াল ও
কয় বাবা ওরে তো দেখি নাই কোথাও। কয় তাই নাকি? তাহলে এই মাল সাবানার ভিতরে আমার ভ্রমরের গন্ধ আসে কেন? আমার ভ্রমর তো এটা ধরেছে, কেন তাকে রেখে আসলি? গুরু তো আসলে সবই জানতো আল্লাহ। আপনি এখানে কি করেন কি বলেন, গুরু কিন্তু দিব্য জ্ঞানে তার দিব্য নয়নে সব দেখতে পায়। ওই যে বলছি গুরু ভক্তের খেলা। এই মুহূর্তে তুলাচানে বলে, যাও গেটটা খুলে দাও, আমার ভ্রমর আইছে।
দয়াল রে
ওই মুহূর্তে গিয়ে ভ্রমর যখন পায়ের উপর পড়ে গেল, বাবা বলে বলে আমার পাটা ধরিস না বাবা।
ও দয়া
কয় কেন?
দরদি
কয় আমার পায়ে বড় বড় ঠুসকা পড়ছে বাবা। কয় বাবা আমি হেঁটে আসলাম, আমার পায়ে ঠুসকা পড়লো না, কিন্তু তোমার পায়ে ঠুসকা পড়ছে। আরে বাবা আমি তো, তুই তো হাইটে আসিস নাই, আমার পা দিয়ে তোকে হাঁটিয়ে এনেছে।
তাই
দয়াময়।
গুরু এমনই হয়, গুরু ছাড়া পার হওয়ার কোনো জায়গা নাই। তাই বলেছেন, কেউ রইল না রে এই দুঃখিনীর দরদিয়া, কেউ রইল না রে, কেউ রইল না রে এই দুঃখিনী দরদিয়া, কেউ রইল না রে, কেউ রইল না রে এই দুঃখিনীর দরদিয়া, কেউ রইল না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
ওরে আমি দুঃখে পইরা যে ঢাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। বাজান দুঃখে পইরা যে ঢাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। দুঃখ গেল না এই দুঃখিনীর কপালে শুকলি লোনা রে।
ওরে মাতা মরল, পিতা মরল, জোরের ভাই ছাড়িয়া গেল রে। কাদির চান মাতা মরল, পিতা মরল, জোরের ভাই ছাড়িয়া গেল রে। দারুণ বিধি এই দুঃখিনী কপালে শুকলি লোনারে। ওরে আমার একে একে সবাই গেল লোনারে, কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে, কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে।